যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি নয়া একটা মন পাইতাম, মহেশখালীর পানের খিলি তারে বানাই খাওয়াইতাম, মহেশখালীর পানের খিলি তারে বানাই খাওয়াইতাম। কি সুন্দর না? এটা আসলে ছিল মহেশখালী, আর আমাদের কক্সবাজারের ছিল দ্বিতীয় দিন। এটা আমাদের মহেশখালী জার্নি ছিল সবচেয়ে মজার আর খুবই আনন্দদায়ক একটা জার্নি। যাই হোক, যারা যারা কক্সবাজারে গিয়েছেন তারা আর মহেশখালীতে যান নাই, তারা কিন্তু চরম মিস করেছেন। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের নতুন এক ভিডিও। এটা ছিল কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিন, আর আমরা একবারে সবাই রেডি হয়ে গিয়েছি। আমরা মূলত মহেশখালী যাব আজকে, আর এই জন্য সকাল সকালই সবাই রেডি হয়ে নিচে চলে আসলাম। আর আমরা এসেই প্রথমে যে কাজটা করি সেটা হয়েছে গিয়ে যে রিসিপশনে আমাদের চাবিটা দিয়েছে আমাদের রুমটা ক্লিন করার জন্য, যেহেতু আমরা ফ্ল্যাটে উঠেছি। আর আগেও বলেছি যে আমরা দি গ্র্যান্ড স্যান্ডিতে উঠেছি। এদের আচার আচরণ এত বেশি ভালো আর এত বেশি সেফটি যে আপনারা চাইলে চোখ বন্ধ করে এখানে ট্রাস্ট করতে পারবেন, সেজন্য আমি চাবিটা রেখে যাই। যাই হোক, তারপরে এই যে আমরা মহেশখালী ঘাটে চলে আসলাম। আর এখানে মানে টাকা দিয়ে তারপর এখানে যেতে হয়। এখানে স্থানীয়দের জন্য 5 টাকা, আমাদের জন্য 20 টাকা, I mean ট্যুরিস্টদের জন্য 20 টাকা। যাই হোক, এখান থেকে আমরা এক কথায় ট্রোল দেওয়ার মতো। তারপরে এই যে দিয়ে তারপরে এই যে চলে আসলাম মানে ঘাটে আর কি। ঘাটে এখানে বিভিন্ন রকমের লঞ্চ আছে, বিভিন্ন রকমের ট্রলার আছে, আর আছে স্পিড বোট। আপনাদের মন মতো আপনারা যেটা খুশি সেটা দিয়ে মহেশখালী যেতে পারেন। তবে হ্যাঁ, সাগরের মধ্যে মহেশখালী, ঠিক আছে, মানে সাগরের এক প্রবাল দ্বীপ, বিশ্বের মধ্যে এটাই একটা বিশাল দ্বীপ যেটা সাগরের মধ্যে অবস্থিত। আর এটা টিকে আছে কিছু গাছের জন্য। এত সুন্দর একটা দ্বীপ যেটা না দেখলে আপনি জাস্ট বিশ্বাস করবেন না। আর আমরা স্পিড বোটটাকে বেছে নিলাম, মানে অনেক বেশি ভালো লেগেছে, নতুন অভিজ্ঞতা। প্রথম ভীষণ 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 ভয় পেয়েছি, আল্লাহ সাগরে স্পিড বোট ভাবাই যায় না, আমি তো সাঁতার জানি না। পরে দেখলাম আসলে সাঁতার জেনে টেনে কিছু হবে না। এটা যে কী মনোমুগ্ধকর একটা ব্যাপার ছিল, মাঝে মাঝে ঢেউ আসতো, এত বেশি ভালো লাগছিল, ঢেউয়ের সাথে মনে হচ্ছিল যে স্পিড বোটটা ভেসে যাচ্ছে। এই আনন্দটা আসলে যে ফিল করবেন যখন আপনি স্পিড বোটে উঠবেন, খুবই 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 আনন্দদায়ক। আমি তো অবশ্যই আপনাদের এটা একদম হাইলি রিকমেন্ড করব যে আপনারা যদি মহেশখালী যান তাহলে অবশ্যই স্পিড বোটটা ট্রাই করবেন, ঠিক আছে? তাহলে আপনারা বুঝবেন যে আসলে সাগরের আসল মজাটাই মনে হয় এইখানে, এত বেশি ভালো লেগেছে। যাই হোক, কী আর বলবো, মানে একদিকে সাগরের ঢেউ, উত্তাল ঢেউ যেটাকে বলে, এভাবে আসলে ক্যামেরাবন্দিতে বোঝা যাচ্ছে না। যখন ঢেউটা এসে স্পিডবোটের সাথে বাড়ি খাচ্ছিলো তখন মজাটা আসলে ফিল করা যাচ্ছে। যাই হোক, এসেই আমরা নেমে পড়েছি, আর নেমেই যেটা পেয়েছি সেটা হয়েছে মহেশখালীর বিখ্যাত সেই মিঠা পান। তারপরে হরেক রকমের পান ছিল এখানে, হরেক রকমের কালারফুল মিষ্টি মিষ্টি সব মশলা দিয়ে অনেক রকমের, প্রায় 80 রকমের মশলা আছে এখানে। তারপরে এই যে সবাই এক একটা করে মিষ্টি পান খেয়ে নিল। প্রথমে আমি খেয়েছি, তারপরে আমার হাজব্যান্ড তো আসলে পান টান খায় না, সে ট্রাই করে না, আর সবাই আমরা ট্রাই করেছি। এই যে আমার আম্মাও পান ট্রাই করতেছে। এটা আসলে মিষ্টি পান তো বাচ্চারা সব খেতে পারবে, তবে টেস্টের কথা যদি জিজ্ঞেস করেন তাহলে বলবো অ্যাভারেজ। আমরা যেহেতু পান খাই না, কিন্তু আমাদের কাছে অতটাও ভালো লাগে নাই। তবে হ্যাঁ, মহেশখালী এসেছি আর পান খাবো না, এটা কি হয়? সেজন্য সবাই আর কি ট্রাই করেছি নতুন জায়গার নতুন জিনিস, আর যেহেতু বিখ্যাত পান। তারপরে এই যে আমরা পুরো মহেশখালীটা ঘুরে দেখার জন্য একটা অটো ভাড়া করে নিলাম। আপনারা অবশ্যই কথা বলে, স্পটগুলোর কথা বলে, দাম দর করে তারপরে নেবেন, ঠিক আছে? নয়তো এখানে অনেক ঠকবাজও আছে। আবার এখানকার স্থানীয় পোলাপান দিয়ে যদি আপনারা যান তাহলে অনেক বেশি লাভবান হবেন, কারণ ওরা স্পটগুলো খুব সুন্দর করে ঘুরে দেখাবে। আর এখান থেকেই শুরু হয় সৌন্দর্যের খেলামেলা। কী পরিমাণ সৌন্দর্য এই দ্বীপটা, আপনারা না গেলে জাস্ট বিশ্বাস করবেন না। এই যে যে ব্রিজটার উপর দিয়ে আমরা যাচ্ছি, দুই পাশে এই গাছগুলো সরকারিভাবে লাগানো হয়েছিল 50,000, আর এখানে এখন কয়েকশো কোটি গাছ হয়ে গেছে শুধুমাত্র দ্বীপটাকে বাঁচিয়ে রাখার জন্য। আর এই গাছগুলো কিন্তু একদম বিনষ্ট করা যাবে না, because এটা মানে দ্বীপকে ধরে রাখার জন্য সরকারিভাবে নিষিদ্ধ আছে। আর এই গাছগুলো থেকে ফল পড়েই নতুন গাছ হয়, কারণ এই গাছগুলো লবণাক্ত পানিতেই হয়। যাই হোক, ব্রিজটা কিন্তু অসাধারণ অসাধারণ ছিল, এটাকে শুটিং ব্রিজ বলা হয়। তারপরে এই যে আমরা চলে এসেছি, এটা হয়েছে গিয়ে আপনার বৌদ্ধদের স্বর্ণ মন্দির। এই মন্দিরে আসলে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করিনি, আমরা যেহেতু ইসলাম ধর্ম অবলম্বী, যারা এই ধর্মের আছেন তারা অবশ্যই ইয়ে করবেন। আমি আরেকজনকে দিয়ে ভিডিওটা জাস্ট ধারণ করেছি আপনাদের দেখানোর জন্য। তারপর দেখেন এখানে নাকি একসময় স্বর্ণের মূর্তি ছিল, চুরি হয়ে যাওয়ার পরে আসলে এখন তো চোর ছ্যাঁচড়ায় ভরে গেছে দুনিয়াটা। তারপরে এই যে দেখেন বিভিন্ন রকম, এগুলো অবশ্য কালার করা, আর একদম জেনুইন স্বর্ণ ভেবে কেউ ভুল করবেন না, কিন্তু জায়গাগুলো খুব সুন্দর ছিল। যাই হোক, এই যে মূর্তিগুলো ভিডিও করা হয়েছে, আপনারা সবাই দেখে নেন। জায়গাগুলো কিন্তু খুব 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 সুন্দর, আর মহেশখালী পুরোটাই সুন্দর। তারপরে চলে এসেছি আমরা শ্রী শ্রী আদিনাথ মন্দিরে। আমি আপনাদের বাইরে থেকে লোকেশনটা পুরো ধরে দেখাচ্ছি। আবারও বলছি, আমরা আসলে মন্দিরের ভিতরে প্রবেশ করিনি, সেজন্য সম্পূর্ণটা দেখানো যাচ্ছে না, সিঁড়ি থেকে যতটা দেখাইলাম আর কি। আপনারা চাইলে ভিতরে যেও দেখে আসতে পারেন। তবে প্রত্যেকটা জায়গা অনেক বেশি সুন্দর, অনেক বেশি পরিপাটি। আপনারা যারা কক্সবাজারে গিয়েছেন কিন্তু মহেশখালী যান নাই, তারা কিন্তু অনেক বেশি মিস করেছেন। আশা করি দ্বিতীয়বার গেলে এই ভিডিও আপনাদের অনেকটা হেল্প করবে, আর অবশ্যই মহেশখালী ঘুরে আসবেন। যাই হোক, মূলত আজকের ভিডিওটা আপনাদের জন্য আমার এই পর্যন্তই ছিল। আর এখানে এসে তারপরে আমরা মোটামুটি ঘুরে ব্যাক করব। আর যখন ব্যাক করেছি তখন আমরা ওই যে বড় ট্রলারগুলোতে ব্যাক করেছি, কারণ যেহেতু যাওয়ার সময় গিয়েছিলাম স্পিড বোটে, সেজন্য আসার সময় এই অভিজ্ঞতাটাও নিয়ে নিলাম। আজকের মধ্যে সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।